আজ স্বাধীনতা দিবস ৭৮তম। সকলকে Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবগুলোই আমার গাছের পাতা ফুল আমি সাজিয়েছি আমার মতন করে। স্বাধীনতা দিবসটা বড়ই আনন্দের সকলের কাছে, আমার কাছে। আজ তোমাদের গোলাপ সম্বন্ধে কিছু বলবো, তো চলো। দেখতে পাচ্ছ তো কত সুন্দর সুন্দর গোলাপ। এই গোলাপগুলো ফুটেছিল গত শীতে, আবারও সামনে শীতে ফুটবে। তার মধ্যে থেকে তিনটে গাছ অকালে প্রয়াণ চলে গেল আমাকে ছেড়ে। আমার খুবই কষ্ট হয় কোনো গাছ যদি চলে যায় আমাকে ছেড়ে, মানে আমি ওদের ভীষণই ভালোবাসি। হয়তো আমি ঠিক মতন পরিষেবা দিতে পারিনি, তাই আমাকে ছেড়ে চলে গেছে। তাই দর্শক বন্ধু, আমাদের এমন পরিষেবা দিতে হবে যাতে গাছ বন্ধুরা আমাদের ছেড়ে না যেতে পারে। বহু যত্ন করে আমাদের ছাদ বাগানে ওদের স্থান দিয়েছি, ওদের তো অযত্ন করলে ওরা তো চলে যাবেই। তাই দর্শক বন্ধু, আজকে দুটো রোগের কথা বলবো। একটা হচ্ছে যেটা তোমাদের এর আগেও দেখিয়েছি, জল জমা, তারপরে কাণ্ড শুকিয়ে যাওয়া মানে ডাইব্যাক, তারপরে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া, লিপ বার্ন যেটাকে বলে, মানে পাতাগুলো পুড়ে পুড়ে যাওয়া, তারপরে আর একটা স্কেল রোগ। কিছু রোগ আমরা কাজ করতে গিয়ে দেখেছি, সেই কাজগুলো আমরা কিভাবে যাতে না হয় সেই রোগগুলো, সেগুলো আমরা চেষ্টা করব। তো কারণগুলো তো অবশ্যই জানতে হবে। যে কোনো গাছ সুন্দর করে করতে গেলে বা সেখানেতে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের কিছু কিছু বিষয়গুলো অবগত থাকতেই হবে, না হলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। তাই বলবো দর্শক বন্ধু, আমি অনেকটাই শিখেছি, সেগুলো তোমাদের আর শেয়ার করছি। আমি প্রথম বছর জানতাম না বলে আমার সব গাছ মরে গেছিলো। দ্বিতীয় বছরেও মোটামুটি 6টা, এবছর 3কে, মানে আস্তে আস্তে কমাতে পারছি। সামনেবার হয়তো একদমই না। তো সাথে থাকুক, চলো। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি খুব প্রিয় একটা ফুল গোলাপ, তার পরিচর্যা জানাতে। কারণ এই পরিচর্যা জানানো একান্ত দরকার। তাই এবছর আমার 3টে গাছ মারা গেছে। দেখো মারা গেছে, কেন মারা গেল সেই কারণটা আমাকে তো জানতে হবে। আমি ব্যস্ত মানুষ, ঠিক মতন পরিচর্যা করতে পারিনি, তাই মারা গেল। আর প্রথম বছরে তো বললাম আমার অনেক গাছই মারা গেছে, বাঁচাতে আমি কাউকেই পারিনি। তাও গত বছর মোটামুটি বাঁচিয়েছি, এবছর বাঁচানোর চেষ্টা চলছে।
তো চলছে বর্ষার মরশুম, প্রতিটা গাছকেই আমাদের খুব সাবধানে পরিচর্যা করতে হবে, তাই তো? চলে আসি এইখানে। বেশ কিছুদিন আগে বর্ষার একটা ভিডিও দিয়েছিলাম, দর্শক বন্ধু তোমরা যারা দেখো তারা দেখেছো হয়তো, Hobby Of Sulekha. দেখো কি সুন্দর কচি কচি পাতা বেরিয়ে গেছে, দেখেছো? এর অবস্থা এত খারাপ, টবটাতে জল জমেছিল, কিভাবে সেই জলটাকে আমরা টব থেকে বের করব সেই পদ্ধতিটা দেখিয়েছিলাম হবি অফ সুলেখায় 2 থেকে 3-4 দিন আগেকার। তো দেখো, যাই হোক কচি কচি পাতা বেরোচ্ছে, তার মানে ও বাঁচবে, ওর মৃত্যুর আশঙ্কা নেই। তবে এটা তো মারা গেল, দেখাচ্ছি তোমাদের। এবার দেখো গাছের পাতাগুলো কিছুটা সবুজ সবুজ হয়ে আছে, কিছু জায়গায় আবার এই দেখো এটা দেখতে পাচ্ছ কেমন হলুদ হয়ে গেছে। তো প্রথমত গোলাপ গাছের পরিচর্যা আমাদের কিভাবে করতে হবে, এখন আমি আর প্রতিস্থাপন বলছি না কিছু না, বা কি খাবার দেবো সেটাও বলছি না, সেটা আমার বলা হয়ে গেছে। কিভাবে বাঁচাবো সেই চেষ্টা। প্রথমত যে গোলাপ গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে প্রথমেই সেটাকে পরিষ্কার করে একদম নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিতে হবে। তারপরে যে পাতাগুলো আছে দেখতে পাচ্ছ, এই একটা আমি তুলি তাহলে বুঝতে পারবে, এই যে দেখছি তো হলুদ আর একটা খয়েরি ভাব, এই পাতাগুলোকে তুলে একদম দূরে ফেলে দিতে হবে, এটাতে রোগ পাতা। এই যে এই পাতাগুলোকে আমাদের দূরে ফেলে দিতে হবে যাতে এখানে না থাকে। হয়ে গেল। এবার বলবো দর্শক বন্ধু, এই কারণটা জানতে হবে, এই পাতাটা পচলো কেন, কালারটা সবুজ থেকে ইয়েলো ব্রাউন কালার কেন হলো। আর একটা যেটা, এই যে কাণ্ডটা শুকিয়ে যাচ্ছে কেন, এইগুলোকে বলে ডাই ব্যাক, ঠিক আছে? অনেক আছে আমার, এই যে এখানেও আছে দেখো কাণ্ড শুকানো, এই যে। তো এগুলো কেন হচ্ছে সে কারণটা খুঁজে বের করতে হবে। কারণটা খুঁজে বের করতে গিয়ে ধরা পড়ে যাবে, নিশ্চয়ই ধরা পড়বে। তো আমার ধারণা অনুযায়ী তাই বলছি আজকে। প্রথমত হচ্ছে এটা তোমাদের যেমন দেখালাম, জল, যদি জল বেশি জমে তাহলে কিন্তু শিকড়টা পচে যাবে। শিকড় পচে গেলে শিকড় কাজ করতে পারবে না, শিকড় কাজ করতে না পারলে সে জল দিতে পারবে না পাতাকে, পাতা কি আর খাবার তৈরি করতে পারবে না। খাবার তৈরি করতে না পেলে কী হবে, গাছের পাতাও শুকিয়ে যাবে, কাণ্ডও শুকিয়ে যাবে। এটা আমার মনে হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যদি এই যে আমরা শখের গোলাপ লাগিয়েছি, মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে, সব থেকে আমার মনে হয় খাবার বেশি খায় গোলাপ। গোলাপকে তুমি যদি সঠিকভাবে পরিচর্যা না করো, গোলাপ তোমাদের ফুল দেবে না, গোলাপ অকালে মৃত্যু হবে। এমনও কিছু সাধারণ গাছ আছে তাদের কিচ্ছু পরিচর্যা করতে হয়, তারা এমনি এমনিই ফুল দিচ্ছে। কিন্তু এই গোলাপ এমন একটি গাছ, তাদেরকে সঠিক যদি পরিচর্যা না করো তাহলে কিন্তু ও ফুল দেবে না, ঠিক আছে? তার জন্য কি হয়তো মাটিতে পুষ্টি নাই। পুষ্টি মানে কি? খাবার। এই খাবার দিতে গেলে কি করতে হবে? গোলাপের মিশ্র খাবার আছে, দাও। তারপরে সাপ্তাহিক যে পরিচর্যা Hobby Of Sulekha-য় দেওয়া আছে দেখো, বা বিভিন্ন চ্যানেল দেখো, তোমাদের ইচ্ছা মতন তোমরা দেখে নাও। যে কোনো একজনকে ফলো করবে, সবাইকে ফলো করলে তোমার গাছ নষ্ট হয়ে যাবে। এই হলো। আর অনেক সময় এটাও দেখা যায় যে গাছের পাশ দিয়ে একটা ডাল বেরোয়, সাধারণত ডাল আছে, তার পাশ দিয়েও ডাল বেরোয়। সেই ডালটাকে কি বলে? যেমন আমরা এই যে দেখতে পাচ্ছি গোড়াতে আগাছা আছে, তাই তো? তেমনি আগাছা গোড়া এই মাটিতে জন্মায়, আবার কি হয়, গাছের পাশ দিয়ে আবার একটা ডাল বেরোয়। সে ডালটা কোথাকার? না, আদি যে ডালটা ছিল, প্রথমে কি হয়, একটা সাধারণ যেমন অ্যাডেনিয়াম, সাধারণ গাছের ওপর একটা হাইব্রিড গাছ উন্নত প্রজাতিকে গ্রাফটিং করা হয়, তাই না? এগুলোও তাই গ্রাফটিং করে নিচে যে ডালটা সাধারণ, মানে বাংলার যে আমরা কি বলে ওই গোলাপ, তার উপরে হাইব্রিড করে, তো সেইখান থেকে একটা ডাল বেরোয়। সেই ডালটা আমরা কিভাবে চিনব? অবশ্যই বলে দিচ্ছি, সেই ডালটার পাতাটা অবশ্যই আমার আজকে দেখছি না, আমি আসলে কেটে দিই, রাখি না। 7টা পাতা থাকবে। 7টা পাতা মানেই জানবা সেটা হচ্ছে ওই কমা ডাল, মানে এলা ডাল বলে। আর 5টা পাতা মানেই জানবে যে হাইব্রিডের পাতা। এই হলো চেনা।
সাত পাতাযুক্ত কাণ্ডটা অবশ্যই কেটে দেবে, না হলে মাটির পুষ্টিটা খেয়ে নেবে, দিয়ে আসল গাছটাকে আর পুষ্টি দেবে না, আর এইসব রোগগুলো তখন হবে। ডাইব্যাক মানে গাছের কাণ্ডটা পচে যাওয়া, পেছন দিকে এগিয়ে যাওয়া।
অবশ্যই যে কাটারিগুলো আছে, আমরা যেগুলো ইউজ করব গাছে, সেগুলো অবশ্যই রোগ জীবাণু মুক্ত হতে হবে। তার জন্য এটাকে স্যানিটাইজ করে নিয়েছি আমি, স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিয়েছি, অথবা আমি আবার অন্যান্য ক্ষেত্রে তোমাদের দেখায় আগুন দিয়ে পুড়িয়ে নিই। তো প্রথমেই আমাদের কাজটা কি হচ্ছে, এই যে ডালটা শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ, এই ডালটা শুকিয়ে গেলে এর ধর্মই হচ্ছে পেছন দিকে যায়, তার জন্য এর নাম ডাইব্যাক। আর এখানে নতুন নতুন দেখো বেরোচ্ছে শাখা, তার জন্য আমি কি করব, কেটে দেবো। কোথায় কাটবো? এইখানে কাটবো না, এইখানে যে ডাইব্যাকটা শেষ হয়েছে এখানে কাটবো না, খানিকটা দূরে কাটবো, কারণ এইটা ভিতর ভিতর পচে গেছে, আমরা দেখতে পাচ্ছি না, ওপর দিয়ে দেখছি যতটা, কিন্তু তার ভিতরেও আছে। তার জন্য আমরা আরেকটু নিচু করে কাটবো, আর একটু প্যালা করে কাটবো। প্যালা করে যে কোনো জিনিস কাটলেই কি হয়, তোমার এখানে যেহেতু একটা কুশি আছে, এটাকে বাঁচানোর জন্য এটা এই কেটে দিচ্ছি। প্যালা করে মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো গাছের কাণ্ড কাটলেই ওখান থেকে কি বেরোবে, নতুন শাখা বেরোবে। দর্শক বন্ধু, তাই আমি কি করলাম, এইখান থেকে কেটে দিলাম। কাটতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, কাটতে তো হবেই। এই দেখো, এই অনেক সময় নিচটাতে এলা হয়, তা এখান থেকে এলা ডালটা কেটে দিতে হয় গোড়া থেকে। আর এই যে ডাইব্যাকেরটা সব কেটে দিতে, যেখানে আছে সেখানে আগে কেটে দাও, কেটে দাও, না কাটলে ও ওখান থেকে আরও ডাল পচিয়ে দেবে। মায়া করলে চলবে না, বুঝলে? এটাই হচ্ছে ধর্ম। কাটলাম, এত ভালো গাছটা ডাইব্যাক হয়েছে, কেটে দিলাম। এবার আমাদের কি করণীয় সেটা আমি বলছি। এবার আমাদের কি করতে হবে, দেখো আমি এটা হচ্ছে কার্বেন্ডাজিম 12% আর ম্যানকোজেব 63% WP Paisan fungicide, এটা আমি ব্যবহার করছি। সাপ তো করি, এটাও করছি। তার সঙ্গে আছে অ্যামিস্টার টপ, তার সঙ্গে আরও ছিল, আমার জাস্ট শেষ হয়ে গেল, ব্যাভিস্টিন ছিল, যেগুলো ছিল সেগুলো চলে গেছে, এখন যেটা আছে সেটাই। তো এই যে দুটোর মধ্যে আমি যে কোনো একটা এটাই নিলাম, নিয়ে গুলে এই যে দেখো এটা সব এ হয়ে গেছে। এই দেখো যেখানে যেখানে কাটা হলো অবশ্যই আমি দিয়ে দেবো, কারণ ডাইব্যাকের প্রধান কারণই হচ্ছে ছত্রাক। ছত্রাকটা কি? অণুজীবী। অণুজীবীটা কি না, যাদের খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রে দেখতে হয়। তার মধ্যে হচ্ছে মনিরা, প্রোটিস্টা আর ফাঙ্গি, এইগুলোই হচ্ছে চার ধরনের। প্রোটিস্টা দুই ধরনের আর মনিরা ফাঙ্গি। তো ফাঙ্গিসাইড, যেটা ফাঙ্গিকে মারার জন্য আমরা কি ব্যবহার করব? ফাঙ্গিসাইড। তাহলে প্রথমেই আমাদেরকে কি করতে হবে, গুলে দিয়ে দিতে হবে এটাকে পেস্টের মতন করে
এটা আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা লাগানো হওয়ার পরও কিন্তু ও চুপ থাকবে না, ওকে আরও কিছু করতে হবে। যেমন কোনো কঠিন রোগ হলে একটা ওষুধে হয় না, অনেক ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়, তাই না? তাই এটা আমরা কি করব, এবার আমরা আরও আছে, আমি সেটা বিকেলে করব, এখন তোমাদের একটা দিয়ে দেখাচ্ছি। দেখলাম, এবার এই ফাঙ্গিসাইডটা কি করতে হবে, 2 গ্রাম 1 লিটার জলে গুলে এই গোটা গাছটাকে মোটামুটি যতটা ভিজবে স্প্রে করে দিতে হবে। হয়ে গেল। আর ডাইব্যাকের মেন কারণই হচ্ছে কি, আমি বললাম, এক ছত্রাক আক্রমণ, মানে জলে পচে গেলে সেটা যেখানে পচন সেখানে ছত্রাক চলে আসবে। ছত্রাক এসে কী করবে, ওই রুটটাকে পচিয়ে দেবে, তাই না? তার জন্যই আমাদেরকে প্রথমে জলটা যাতে না জমে সেটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে। যাই হোক, আমরা তো গরমের সময় 2-3 বার করে স্নান করিয়ে দিই, তাই না? আর বৃষ্টির ওয়েদারে তো আমাদের জল লাগছে না, যখনই দেখবো শুকিয়ে এখন, যেমন আজকে শুকিয়ে গেছে, আমি আজকে বিকেলে একটুখানি দিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তাহলে দুটি কারণ, একটা হচ্ছে ফাঙ্গিসাইড মানে ছত্রাক আক্রমণের দ্বারা হতে পারে, অথবা এই মাটিতে যদি পুষ্টি না থাকে। তাহলে এবার আমি বলে দিলাম যে ডাইব্যাক হলে আমরা কি দেবো, ওটা তো বলেই দিলাম। যদি এটা দাও তাহলে 2 গ্রাম, আর অ্যামিস্টার টপ হলে 2-4 ফোঁটা 1 লিটার জলে দিয়ে দেবে। এবার কি করবে, এই শিকড়কে ভালো রাখতে গেলে তোমাদেরকে কি করতে হবে, একটু হিউমিক অ্যাসিড অবশ্যই দিয়ে দেবে, 2 গ্রাম 1 লিটার জলে গুলে দিয়ে দেবে, ব্যাস। গুলে 500 করে দেবে, বড় গাছে 500, ছোটো গাছে 250, এটা অবশ্যই দেবে। যখনই তুমি রুট ট্রিটমেন্ট করবে অবশ্যই দেবে। আর বছরে একবার করে প্রতিস্থাপন করবে, কারণ রুট করবে। প্রতিস্থাপন মানে কি বলতো, এই টব থেকে আর একটা টবে চেঞ্জ, মানে শিকড়টাকে পাশ দিয়ে কেটে নিতে হবে, কারণ শিকড় তো একদম এক জায়গায় জড়ো হয়ে যায়, বলে রুট বাউন্ড যেটাকে বলে, সেটার জন্য রুটটাকে কিছুটা কেটে অবশ্যই নতুন জায়গায় দিলে ওরা আর একটু হেসে খেলে বিশেষ করে মূলগুলো নিজের কাজটা করতে পারবে। তাই দর্শক বন্ধু, ওদেরকে কাজ করতে দিতে হবে, অনেক কিছু করতে হবে, তবেই কিন্তু গাছ খুব সুন্দর হবে। পাতাগুলোকে সবুজ করার জন্য মাঝে মাঝে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে দাও, তোমার পাতা খুব চকচক করবে। এছাড়া তুমি সাপ্তাহিক কী পরিচর্যা করবে, Hobby Of Sulekha-য় আছে, সেটা দেখে নিও।
একটা রোগ হয় স্কেল, স্কেল জিনিসটা না কানে এক ধরনের ছোপ পড়ে, সেটা অবশ্য আমার একটা গাছেও নেই, আমার নেই, সুতরাং আমি বলে দিচ্ছি। স্কেলটা হচ্ছে এক ধরনের, এইখানে এই যে কাণ্ড দেখছো, ওই কাণ্ডে একদম জাপ পোকার মতন লেগে থাকে। সেটাকে পরিষ্কার করে আগে ব্রাশ দিয়ে ধুয়ে ফেলে দেবে, দিয়ে ওটাও একটা ঘরোয়া পদ্ধতি আছে, যেমন আমরা মিলিবাগ তাড়াই ঠিক ওই রকমই ঘরোয়া পদ্ধতিতে তোমরা ওটাকে অ্যাপ্লাই করো। এই যে শ্যাম্পু দেবে 1 লিটার জলে শ্যাম্পু, অনেকটা ডালটা কেটে ফেললাম, শ্যাম্পু গুলে দেবে মোটামুটি এই 10 ফোঁটা মতন শ্যাম্পু দিয়ে আগে যেখানে লেগে থাকবে সেটাকে ব্রাশ দিয়ে আগে টেনে টেনে পরিষ্কার করে দেবে, জল দিয়ে ধুয়ে নেবে, আগে ভিজিয়ে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দিয়ে শ্যাম্পু স্প্রে করে দেবে, দেখবে আর হবে না। ওটাকে স্কেল বলে। তাহলে মোটামুটি 3টে রোগ, একটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, আর একটা হচ্ছে স্কেল, একটা হচ্ছে ডাইব্যাক। এটা আমাদের 3টে ধরনের রোগ আমরা দেখতে পাই। এই 3টে রোগের আমি পদ্ধতি বলে দিলাম। এবার দেখো এখানে দেখো কচি কচি পাতা এসেছে, আসেনি? তাহলে আমাদের কি কি করতে হবে? সন্ধ্যাবেলাতে একটু কীটনাশক দিতে হবে। কি কীটনাশক দেব? আমি যা দিই তাই তোমাদের বলছি আজকে। কীটনাশক কেন সন্ধ্যাবেলায় দেবো বলো তো? ওরা অন্ধকারে না অ্যাক্টিভ বেশি হয়, তাই সন্ধ্যাবেলায় দেবো। চলো কি কীটনাশক দেবো আমি দেখাই। একটা আছে পিডা, এই দেখো দেখতে পাচ্ছ, আর একটা আছে কাকা, এটা সম্পূর্ণ জৈব। এটা 1 লিটার জলে 1.5 ml, এটা 1 লিটার জলে 2 ml। এক সপ্তাহে এটা দেবে আর এক সপ্তাহে এটা দেবে, ব্যাস স্প্রে করে দেবে গাছের পাতাতে। কি করে স্প্রে করবে? একদম কাত করে নেবে, গাছটাকে কাত করে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে স্প্রে করে দেবে, যাতে পাতার পিছন দিকেও চলে যায়, এটাই বলবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বর্ষাকাল মানেই সব কিছু আমাদেরকে দেখে শুনে চলতে হবে, না হলেই আমাদের বিপদ। এত সুন্দর সুন্দর গাছ অকালে মৃত্যু হতে পারে। দর্শক বন্ধু, প্রথম অবস্থা থেকে এখন এমতো অবস্থায় অনেক কিছুই আমরা জেনে গেছি। যারা গাছ বাগানি তারা যতটুকু জানে ততটুকুই বন্ধুদের দেওয়ার চেষ্টা করছে, আমিও তাই করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আরও বন্ধুদের যাতে তারাও উপকার পায় তাদের শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু, তোমাদের জন্য আমার একটা অনুরোধ বা আবদার, এটা আমার Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে,
যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট তো করবে, আর তার সাথে নতুন বন্ধু সাবস্ক্রাইবটা করো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়, তুমি এই মূল্যবান তথ্যগুলো জানতে পারো। অনেকে কিন্তু না জেনে বাগান করছে, না জেনে বাগান করলে অনেক গাছের মৃত্যু হয়, আমারও হয়েছে। আজকে 2 বছর ধরে শিখেছি বলেই কিন্তু জোর গলায় বলতে পারছি। তাই দর্শক বন্ধু, নতুন যারা বন্ধু বাগান করছো তারা অবশ্যই ভালো করে সব গাছ সম্পর্কে জেনে বুঝেই পা ফেলো, নাহলেই কিন্তু তোমার এই প্রিয় গাছটি শেষ হয়ে যাবে। গাছের দাম আমার 200, 250, 100, 80 আর ম্যাক্সিমাম 300 টাকা, 250 টাকার গাছ আছে, ব্যাস। তার বেশি আমি নিতে পারবো না। কি করে পারবো? আমি একটা ছোট্ট চাকরি করি, আমার ক্ষমতা আছে নাকি তাই নেব। আজকে আসি, অনেক ফেলে, সকলে থেকো, সুস্থ থেকো। আর এই মিষ্টি